আসসালামু আলাইকুম। এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও, ক্যাপশন দেখেই বুঝতে পারছেন। পৃথিবীর প্রত্যেকটি মানুষকে যেই ধর্মেরই হোক আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। তো এক এক ধর্মের আকীদা এক এক রকম। আমরা যারা মুসলিম আছি আমরা বিশ্বাস করি যে এটা আমাদের একটাই জন্ম এবং কি আমাদের আর কখনো জন্ম হবে না। যেমন হিন্দুরা বিশ্বাস করে 7 জন্মে, খ্রিস্টানরাও সম্ভবত এক জন্মে বিশ্বাস করে। তো আমাদের ইসলাম ধর্ম অনুযায়ী কেয়ামতের বিষয়টা তো এটা সকলে জানেন যে কেয়ামত হবে। তো কেয়ামতের পর যখন হাসরের ময়দান হবে, তো সেই দিন আমরা আসলে আবার পুনরুত্থাপিত হব। তবে আমার আজকের বিষয়ের জায়গাটা হচ্ছে কেয়ামতের দিন মানুষ তার তিন পাশে কি দেখবে। এখন এগুলা কোরআন সুন্নাহ সহ বিভিন্ন যারা শায়েখ আছেন তাদের কাছ থেকে যে প্রাপ্ত তথ্য, সেখান থেকে আপনার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন। বলা হচ্ছে যখন কেয়ামত অনুষ্ঠিত হবে তখন নভমণ্ডল ভূমণ্ডলের সবকিছু ধ্বংসপ্রাপ্ত হবে। নভমণ্ডল মানে কোনটা? বাংলা শব্দ অনেকে শুনছেন, নভোচারী মানে মহাকাশের মধ্যে বিশাল স্তর আছে, সেখানে আমরা যেগুলো তারা দেখি, কোনো কোনো তারা পৃথিবীর থেকে বড়, সূর্যের চেয়েও বড়, তার মানে এগুলা কত দূরে অবস্থিত আপনি আইডিয়া করতে পারেন। তো এরকম লক্ষ লক্ষ কোটি কোটি তারা, গ্রহ, উপগ্রহ আছে, তো এগুলো সব ধ্বংসপ্রাপ্ত হবে। সেদিন মানুষ সূর্যের নিকটবর্তী হবে, মানে সূর্য কাছে চলে আসবে। মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। এছাড়াও তখন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং এর মাধ্যমে বান্দাদের আমলনামাসমূহ মাপা হবে, মানে হাসরের ময়দানে কিয়ামতের দিনে এই কাজটা হবে। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তারা শুধু এই অপেক্ষাই করছে যে কিয়ামত অকস্মাৎ তাদের কাছে এসে পড়ুক। বস্তুত কেয়ামতের লক্ষণসমূহ তো এসেই পড়েছে। কেয়ামত এসে পড়লে তারা উপদেশ গ্রহণ করবে কেমন করে? তো এখানে আমরা যদি দেখি, কেয়ামত নিয়ে বলা হচ্ছে যে আল্লাহ রাসূল বলছিলেন যে কেয়ামত অবশ্যই কায়েম হবে, তা এমন সময় হবে যে কাপড়ের দোকানে ক্রেতা বিক্রেতার সামনে কাপড় দেখানোর জন্য মেলে ধরবে, কিন্তু দরদামও শেষ করতে পারবে না, কাপড়টা গুটাইতেও পারবে না। এক ব্যক্তি দুধ দহন করে ঘরে নিয়ে বসবে, কিন্তু তা পান করতে পারবে না। তো এখন তার তিন পাশ আসলে কি দেখা যাবে? প্রাক পটভূমির বক্তব্যের পর আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মাঝে এমন কোনো ব্যক্তি নেই যার সঙ্গে তার রব কিয়ামতের দিন কথা বলবেন না, তখন তার এবং তার রবের মাঝে কোনো অনুবাদকও থাকবে না। তার মানে পৃথিবীতে যত সৃষ্ট প্রাণী আছে প্রত্যেকের সাথেই আল্লাহ রাব্বুল আলামিন কথা বলবেন।
পরে সে তার ডান পাশে তাকাবে, একজন মানুষ তার ডান পাশে তাকাবে, কিন্তু যা সে আগে করে পাঠিয়েছিল তা ছাড়া আর কিছুই দেখতে পাবে না। এরপর সে তার বাম দিকে তাকাবে, কিন্তু যা সে আগে করে পাঠিয়েছিল তাছাড়া আর কিছুই দেখতে পাবে না। এরপর সে তার সামনের দিকে তাকাবে, তখন সে জাহান্নামকে দেখবে। এখন এখানে কিছু তাফসিরগত ইস্যু আছে, সম্ভবত এটাই বোঝানো হয়েছে যে ডান দিকে তাকাইলে আপনি আপনার ভালো আমল যেগুলো করছেন সেগুলো দেখবেন, বাম দিকে তাকাইলে যেটা খারাপ আমল সেগুলাই দেখবেন। সামহাও আমরা যদি আজকে মোবাইলের প্রযুক্তির যুগে রেকর্ডিং করা ভিডিওর মাধ্যমে শত বছর পরে গিয়েও হয়তো আমার এই ভিডিও থাকবে, আমি থাকবো না, আমার হাড্ডি গুড্ডি নাই হয়ে যাবে, কিন্তু ভিডিওগুলো থেকে যাবে। তো সেই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা দিয়েছেন, মুনকার নাকির আছেন, তারপর কি বলা হয় যে ভালো মন্দ লেখার জন্য অনেক কিছু কিন্তু এখানে কানেক্টেড বা রেকর্ডেডই সামহাও। তো সেগুলো সম্ভবত সে দেখতে পাবে, তারপর তার আমল অনুযায়ী সামনে সে হয়তো জাহান্নামকে দেখবে বা জান্নাতকে দেখবে, বাট এখানে জাহান্নামের কথাই বলা হয়েছে। তো এখানে সবকিছু মিলিয়ে আমরা যতটুকু দেখলাম যে মানে কিয়ামতের দিনের অবস্থান সম্পর্কে এখানে ফোকাস করা হয়েছে যে ওই দিন আসলে কি ঘটবে। তবে আমি একটা জিনিস জানতে চাই, আমি বিভিন্ন সময় ওয়াজের মাধ্যমে শুনি যে ওই দিন আসলে কেউ কাউকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করবে। এই কথাটা আসলে কি কোরআনিক ভার্সন থেকে আসছে নাকি না ধরেন যে এটা হয়তো কোনো হাদিস থেকে আসছে, আর যদি হাদিস থেকেও আসে তাহলে এটা কি জাল হাদিস নাকি সহি হাদিস? যারা বিশেষজ্ঞ আছেন আইডিয়ার উপরে লিখেন না, ঠিক আছে, আইডিয়ার উপরে ধর্ম নিয়ে কথা বলতে হয় না, এটা একটু লিখবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।